চলে আসলাম খেলাধুলার মাঠে। দেখেন বাচ্চা কাচ্চারা খেলাধুলা করতেছে। ওই যে আরেক দল, ওই যে দেখছেন, এটা হলো বিশাল বড় মাঠ, এটা হলো খেলার মাঠ, মানে এটা খেলার মাঠ বানাইছে। কাপড় চোপড় ওই দেখছেন
ওই যে ওরা
কত সুন্দরভাবে খেলাধুলা করতেছে, তাই না? ভালোই লাগতেছে কিন্তু খেলাধুলাগুলা। বিকালবেলা তো সবাই খেলাধুলা করে, তা আমারও দেখতে ভালোই লাগতেছে।
ওই যে ইটা পাগল, ওটা ভালো
কে পাগল? পাগল আছে কে?
না, ওরা এক খারাপ আছে।
কেডা?
এই যে এটা র্যাকেট খেলতেছে ডানে,
ওই যে চশমা,
হ্যাঁ এটা
এ পাগল?
খারাপ আছে।
কেমন
কাউরে একজন যদি খেলে আর আর একজনে খেলায় নিব
মানে হিংসা? ও হিংসা, এটা বলো হিংসা মানে একজনের শুধু লগে খেলবো, যে আরেকজনের সাথে খেলতেছে যে, ও কিরকম
ভালো।
ভালো, তাহলে ওর লগে ও খেলতেছে। ও তোমার নেয় না খেলা? আর তুমি সাইকেল চালাইতেছো? পারো সাইকেল চালাইতে? চালাও তো দেখি। ওই যে একজনে দৌড়ে বসে রয়েছে, দেখি চালাও তো। একজনে দৌড়া তো সুন্দরভাবে। এটা তোমার কি হয়?
ভাই
ছোট ভাই। চালাও চালাও দেখি, ভাইরে নিয়ে চালাও। ও মরণের ভয় তো সবাই করবো না, কিন্তু কামে করি না। আমার আমি এর বাচ্চা দেখে কি করবো? আমি খোঁজ পাইলাম একজন রে, এখন তো হয়তো নাই, কি করি এখন? আমি খোঁজ দিলাম একজন রে, ভিডিও বানাচ্ছি, খেলাধুলার মাঠে চলে আসলাম, তাই ভিডিও একটা বানাচ্ছি সবাই। আর এই যে কাপড় চোপড় এভাবে রোদে রাখছি, এই জন্য হলো সমস্যা মাঠের ভিতরে। কে হয়ে গেল নাকি? বাইরে শিখাইবা? তোমার বাইরে শিখাইবা খেলাধুলা, সাইকেল শিখাবা না? পারে না, ও পারে না, তাহলে ছোট মানুষ না। চালাও, শিখাও শিখাও। কে শিখবা? দৌড়া গেছে, যাব পয়রা যাওয়ার ভয় না, কিভাবে ধরছে একদম, মানে আরেকটু আরেকটু উঁচু হইলে।
যাবি দাও। আপনার বাচ্চা? ও,
আড়াই বছর বয়স যখন তখন কিনছি।
আমারও হলো মোটর সাইকেল শেখার ইচ্ছা হয়েছিল, পরে মানুষের সাইকেল কয়দিন দেয় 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 না, পরে আমি কি করছি একটা সাইকেল কিনছি আট হাজার টাকা দেয়া কিন না, পরে আমি সাইকেল চালান শিখছি। ওইটা পরে লাস্ট আমার বাইরের ছেলের বিক্রি করে দিতাম, কয় ফুফু তোমার সাইকেলটা আমার অনেক পছন্দ, দিও না। সেই সাইকেল আমার বাড়ির পোলা চালায়, আর আমি মোটর সাইকেল শিক্ষা এখন আবার বিলা গেছি
সাড়ে সাড়ে পাঁচ বছর হলো।
সাইকেল।
হুম, সাইকেলটা সাড়ে পাঁচ বছর বয়স।
তবে কত সুন্দর, আমার কাছে অনেক সুন্দর ছিল পাঁচ বছর পরে তো আমার ভাইয়ের সাথে আমি বিনয় গেলাম, এখন সাইকেলটা মানে পরের জিনিস না, এই জন্য আমার বাইরের বউ যত্ন নেয় না। আর আমার কাছে থাকলে আমি মনে করেন এই নিচতলাতে ছয়তলা নিয়ে রাখছি সাইকেলটা, বুঝছেন? যাই হোক, ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমি যার কাছে আসছি তাকে পাইলাম না, তাই ভিডিওটা করেই ফেললাম। এই যে এখানকার এলাকাটা, এই এলাকা আজকে আসলাম। যাই হোক, ভালো থাকেন সবাই, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন।